বর্তমান সময়ে এসে এমন কোনো মেয়ে খুঁজে পাবেন না যাদের কোনো চাহিদা, ইচ্ছে, শখ নেই। একটু ভালোভাবে চলা, পরিপাটি হয়ে থাকা, ভালো ভালো প্লেসে ঘুরতে যাওয়া, মাসে একবার শপিং করা, নিজের ইচ্ছে মতো খরচ করা, নিজের পছন্দ অনুযায়ী বাবা মা ভাই বোনদেরকে কিছু কিনে দেওয়া প্রতিটা মেয়েরই স্বপ্ন থাকে। তাদের সেই শখ ইচ্ছেগুলো পূরণ করতে হলে টাকার প্রয়োজন। বিয়ের আগে একটা মেয়ে নির্ভরশীল থাকে বাবা মা ভাইয়ের উপর, আর বিয়ের পর তার সম্পূর্ণ দায়িত্ব খরচ বহন করে তার স্বামী। বিয়ের আগে প্রত্যেকটা মেয়ে বাবার সাধ্য অনুযায়ী নিজের চাহিদা শখ ইচ্ছে পূরণ করতে পারলেও চাইলেও বিয়ের পর স্বামীর টাকা সব মেয়েরা হজম করতে পারে না। একটু খেয়াল করে দেখবেন, বিশেষ করে প্রবাসীর বউরা যদি একটু বেশি খরচ করে তাহলে জামার কাছে যেমন হিসাব দিতে হয় তেমন পাড়া প্রতিবেশী, বাড়ির মানুষ, শ্বশুর শাশুড়ি সবার চোখের কাটা সে হয়ে যায়, কারণ সে নাকি বেশি খরচ করে। স্বামীর সংসারে থেকে স্বামীর অনুমতি ছাড়া কোনো মেয়ে এক টাকাও খরচ করতে পারে না। স্বামীর পকেট থেকে টাকা চুরি করে বাবা মা ভাই বোনদেরকে দেওয়া অনুচিত। অনেক মেয়েরা আছে এই কাজগুলো করে স্বামীর বিশ্বাস থেকে উঠে যায়। তাই আমি মনে করি প্রত্যেকটা মেয়েরই স্বনির্ভরশীল হওয়া প্রয়োজন। যখন তুমি কারো কাছ থেকে কিছুর আশা করবে তখন তোমার দুঃখ বেড়ে যাবে, আর যখন তুমি কারো কাছ থেকে কোনো আশা না করবে, নিজের শখ নিজের ইচ্ছেগুলো নিজেই পূরণ করতে পারবে, তখন দেখবে তোমার মনের মধ্যে একটা প্রশান্তি কাজ করে। নিজের ইনকামের টাকা থেকে যখন তুমি কাউকে কিছু গিফট করতে পারবে, মাঝে মাঝে স্বামী শ্বশুর শাশুড়ি তাদেরকে কিছু দিতে পারবে, দেখবে তখন তোমার মনের মধ্যে আলাদা একটা ভালো লাগা কাজ করে। স্বামী সন্তান সংসার সামলিয়ে একটা মেয়ে বাইরে যেয়ে চাকরি করাটা অনেক বেশি কঠিন। নিজের ভিতর যদি কোনো স্কিল থাকে আর সেটাকে কাজে লাগিয়ে ঘরে বসিয়ে চাইলে টাকা ইনকাম করা যায়। ঘরের বাইরে যে একটা মেয়ে যদি চাকরি করে তাহলে প্রত্যেক মাসে বিশ তিরিশ হাজার টাকা ইনকাম করা যায়। শালীনভাবে সংসার সামলিয়ে যদি ঘরে বসে থেকে পাঁচ থেকে দশ হাজার টাকাও আর্ন করা যায়। ছোট ছোট নিজের শখ ইচ্ছেগুলো পূরণ করার জন্য এতটুক টাকাও একটা মেয়ের জন্য যথেষ্ট। প্রতিটা মানুষের ভিতরে আমাদের প্রতিভা রয়েছে, কিন্তু আমরা সেই প্রতিভাটা কাজে লাগাতে পারি না। সঠিক সময়ে যদি আমরা নিজের প্রতিভাটাকে ফুটিয়ে তুলতে পারি তাহলে যেমন নিজেরা ভালো থাকা যায়, ঠিক তেমনই ভাবে অন্যের মুখেও হাসি ফোটানো সম্ভব। একটা সময় আমার মনে হতো যে নিজে ইনকাম করা কি প্রয়োজন, নিজের ভিতরে অনেক স্কিল থাকা সত্ত্বেও কোনো কিছু করা ট্রাই করি। তবে এখন মনে করি নিজের ভিতরে যে স্কিলগুলো রয়েছে সেগুলোকে একটু কাজে লাগাই। কয়েকটা ভিডিওতে আমি তোমাদেরকে বলেছি যে এই সেলাই কাজটা আমি আয়ত্ত করেছি একমাত্র আমার মায়ের ইচ্ছা। সবসময় আমার মা একটা কথাই বলতো যে মেয়েরা যে নিজের কাপড় নিজে সেলাই করে আমার কাছে দেখতে অনেক ভালো লাগে। যখনই আমি কাপড় কাটতে আসি আমার মা সাথে বসে থেকে দেখে যে কিভাবে আমি কাপড়গুলো কাটিং করি। একটা সময় অনেক অলস ছিলাম, কোনো কাজ করতে ইচ্ছে করতো না, তবে আলহামদুলিল্লাহ এখন পরিশ্রম করতে অনেক ভালো লাগে। প্রথম প্রথম কাজগুলো করতে কষ্ট মনে হলেও এখন মনে করি পরিশ্রমই সফলতার চাবিকাঠি। অবসর সময় বসে না থেকে আমি মনে করি কোনো কাজে লেগে থাকাটা অনেক ভালো। অনেক মানুষ আছে সময় কাটানোর জন্য অনেক বাজে কাজে লিপ্ত হয়, তবে আমি মনে করি সময়টাকে এভাবে কাজে না লাগিয়ে কোনো কাজ করে সময়টাকে পার করাটা অনেক ভালো। এতে করে যেমন নিজেকে ব্যস্ত রাখা যায়, অন্যদিকে টাকাও ইনকাম করা যায়। কথা বলতে বলতে তোমাদের সাথে অনেক জ্ঞানের কথাই বলে ফেললাম। তোমরা কারা কারা এই থ্রি পিসটার সেলাই ভিডিও দেখতে চাও প্লিজ কমেন্টে জানিও।